অসংখ্য ধন্যবাদ আপনাদের আরও একবার অশোক অ্যাকোয়ার ভিডিও দেখতে আসার জন্য আপনার মূল্যবান সময় নিয়ে। বন্ধুরা, আজকে যে ভিডিওটা করতে যাব, এই ভিডিওটা করার ইচ্ছা আমার খুব একটা ছিল না, কারণ এই ভিডিওটা যে প্রাণীকে নিয়ে আজকে আমি করব, আমার পার্সোনালি খুব একটা এই জীবটাকে পছন্দ নয়, হয়তো অনেকেরই পছন্দ নয়, টিকটিকি। ইয়েস, টিকটিকি নিয়ে আজকের গল্পটা শুরু হবে। অনেকে চিপকালি বা লিজার্ডও বলে ইংলিশে। তো একটা ঘটনা ঘটেছিল যেখান থেকে আমার মনে হলো যে এই ধরনের একটা ভিডিও করা উচিত, কারণ এই ধরনের সমস্যা হয়তো কিছু বন্ধু ফেস করেছেন অথবা বেশ কিছু বন্ধু ফেস করতে পারেন, তাই তাদের একটু সাবধান করে দেওয়া উচিত, বা এই মতো অবস্থায় কি করবেন, কি করা যায়, কি কি প্রোটেকশন নিতে হবে, প্রিকশন নিতে হবে, সেটা আমি এই ভিডিওতে আলোচনা করব। আমি ছোট্ট করে ঘটনাটা বলে দিই। কদিন আগে আমার কাছে একটা ফোন এসেছিল, এই নিয়ে আমি একটা ছোট ভিডিও বানিয়েছিলাম, ইউটিউব ইনস্টাগ্রামে দিয়েছিলাম, যে একজনের ট্যাঙ্কে, একজনের অ্যাকুরিয়ামে দুটো টিকটিকি মারপিট করতে করতে পড়ে যায় এবং সেখানে কিছু মনস্টার মাছ থাকে, তো তারা ওই টিকটিকিটাকে একটাকে মেরে দেয় আর একটাকে খেয়ে ফেলে আর্ধেক, এবং তার কিছুক্ষণের পরেই ওই অ্যাকুরিয়ামে যে কটা মাছ ছিল সব কটা মারা যায়। ইয়েস, খুবই প্যাথেটিক ঘটনা, আমাদের প্রিয় মাছ মরে গেছে এবং ওরা বুঝতে পারেনি যে ওরা কোনো একটা, যেমন আমরা অনেক সময় চিকেন দিই বা কোনো মাছ দিলাম, তো ওরা যেভাবে অ্যাটাক করে খেয়ে নেয়, তো ওই টিকটিকিটা পড়াতে ওরা হয়তো ওইভাবেই খেয়ে নিয়েছে, বুঝতে পারেনি, কিন্তু বিষক্রিয়া হয়ে মাছগুলো কিন্তু মারা গেছে। এই ধরনের ঘটনা কি আপনার অ্যাকুরিয়ামে হতে পারে? বেশ কিছু প্রশ্ন আমাদের কাছে এসেছে, সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো এবং কিভাবে আপনারা সামলাবেন এই ঘটনা যেন আপনাদের ট্যাঙ্কে না ঘটে, কিভাবে আপনি আপনার মাছকে সেফ রাখবেন, সেটা নিয়ে আজকের আরও একটা দুর্দান্ত ভিডিও হতে চলেছে। আমি জানি না ইউটিউবে এই ধরনের ভিডিও আছে কিনা বাংলাতে, তবে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটা এন্ড অবধি দেখুন, সাথে থাকুন, এটা অনেক সেফ গার্ড দেবে এই ভিডিওটা আপনাদের। বেশ কিছু প্রশ্ন আমরা, আমার যে ছোট ভিডিওটা আমি করেছিলাম এর ওপর, ওটার কমেন্টসে বেশ কিছু প্রশ্ন আপনারা করেছিলেন। প্রথম হচ্ছে যে দাদা, আমি মাছের অ্যাকুরিয়ামের ঢাকনাটা খোলা রাখি, গরমকাল প্রচণ্ড গরম, তো আমি মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে রাখি, মানে অনেক সময় অ্যাকুরিয়ামের ঢাকনা সরিয়ে রাখে অনেকেই, কারণ আমরাও অনেক সময় সাজেস্ট করেছি যে অত্যাধিক গরম হলে কভারটা সরিয়ে রাখুন। তো সেই ক্ষেত্রে কি হতে পারে? তো আমি ঢাকনা সরিয়ে দিলাম এবং আমার কাছে হয়তো প্যারট, অ্যারোয়ানা নেই, প্যারট অস্কার, যেমন এই ট্যাঙ্কে প্যারট আছে, তো প্যারট ওইভাবে জাম্প করে বেরিয়ে যায় না, অস্কার ওইভাবে জাম্প করে বেরিয়ে যাবে না, তো একটু জল কমিয়ে রেখে ঢাকনা খুলে রাখা যায়। অ্যারোয়ানা নেই তো আমরা ঢাকনা খুলে রেখেছি। এইবারে এখন যদি কোনো টিকটিকি বা কিছু পড়ে যায় জলের মধ্যে, তো মাছ তো অস্কার স্পেশালি গিয়ে অ্যাটাক করে দিতে পারে, তো সেই ক্ষেত্রে কি করব? তো এই ক্ষেত্রে আমি এক একটা প্রশ্ন নেবো, তার উত্তর দেবো। এই ক্ষেত্রে আপনারা কি করবেন দেখুন, এই ধরনের মশারি আপনারা বা জাল, নেট এই ধরনের রাখতে পারেন, ঠিক আছে? এটা একটা মশারিরই টুকরো বা এই ধরনের জাল আপনারা দেখুন, আমরা অ্যারোয়ানা আছে বলে দিয়ে রেখেছি, আপনারাও গরমে এই ধরনের জাল ইউজ করতে পারেন। আর আমি আরেকটা নেট দেখিয়ে দিচ্ছি, একটু ছোট হোল আছে নেটগুলোর, ওইটাও আপনারা ইউজ করতে পারেন, আপনারা কভার বানিয়ে নিতে পারেন যে যদি আমি ঢাকনাটাকে রিপ্লেস করতে চাই বা কিছুদিনের জন্য ঢাকনা না দিতে চাই তাহলে কী দেবো। এটা হচ্ছে এক নম্বর বিষয়। দু নম্বর হচ্ছে অনেকে বলছেন যে দাদা আমি ওই নেট টাইপের দিয়ে রেখেছি, কিন্তু অনেক সময় পোকামাকড় পড়ছে, যে আলোর সামনে বাল্বের সামনে অনেক সময় পোকা ঘোরে, তো ওই বিভিন্ন পোকা কীটপতঙ্গ এগুলো পড়ছে, তো ওগুলো মাছ খেয়ে নিচ্ছে, তো তাতে কি কোনো প্রবলেম হতে পারে? তো দেখুন এই যে অ্যারোয়ানা বলুন বা এই মনস্টার মাছগুলো, এরা কিন্তু আমরা ওয়াইল্ডেও দেখেছি বিভিন্ন রকম পোকামাকড় এগুলো খেয়ে থাকে এরা। তো আমাদের এই আশেপাশে যে পোকামাকড়গুলো ঘুরে বেড়ায় সেগুলো কিন্তু সেই হিসাবে খুব একটা বিষাক্ত নয়, যেগুলো স্পেশালি লাইটের চারপাশে ঘোরে। তো এগুলো যদি মাছ খেয়ে নিচ্ছে তো এগুলো নিয়ে খুব একটা টেনশন করার কোনো কারণ নেই। আরও একটা প্রশ্ন ছিল, যেটা হচ্ছে যে আমরা অনেক সময় দেখেছি যে অনেকে ব্যাঙ খাওয়াচ্ছে মাছকে, অনেকে আরশোলা খাওয়াচ্ছে মাছকে, অনেকে ইঁদুর খাইয়ে দিচ্ছে মাছকে। এমনি প্রচুর ইউটিউবে ভিডিও আছে। বিশেষ করে আমরা ইন্ডিয়ানসরা আমাদের যে বাড়িতে যা পোষ্য আছে আমরা কিন্তু তাদের এই ধরনের খুব একটা খাবার ট্রাই করি না। হ্যাঁ, আরশোলা অনেক সময় অ্যারোয়ানাকে খাওয়ানো হয়, কিন্তু ইঁদুর ধরে ব্যাঙ ধরে এগুলো খুব কম ইন্ডিয়াতে এই কালচারটা দেখা যায় বা আমরা পেটসকে এই ধরনের খাবার দিয়ে থাকি। বেশিরভাগ বিদেশে এই ধরনের জিনিসগুলো করা হয়। আপনারা ইউটিউবে ভিডিও দেখলেও দেখতে পাবেন। ইন্ডিয়ান ভিডিও কিছু আছে কিন্তু সেটা কম্পারেটিভলি কম। তো এর ওপর আমি একটা ভিডিও বানিয়েছিলাম হিন্দিতে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এই ভিডিওটা গিয়ে দেখতে পারেন, এটা হিন্দিতে আছে। আমি যেটা বলেছিলাম যে যেহেতু আমাদের অ্যাকুরিয়াম সাইজ ছোট, আর এই যে ওরা যে কোনো জন্তু ধরে খেয়ে নিচ্ছে, অ্যারোয়ানা কোনো ইঁদুর ধরে খেয়ে নিচ্ছে, কোনো পাখি ধরে খেয়ে নিচ্ছে জাম্প করে, কোনো পোকামাকড় ধরে খেয়ে নিচ্ছে, তো কি হয় ওয়াইল্ডে ওদের না ঘোরার জায়গাটা অনেকটা থাকে, ওরা খেয়ে ওই খাবারটাকে ইজিলি ডাইজেস্ট করে নেয়। কিন্তু আমরা যখন যদি একটা ব্যাঙ খেতে দিচ্ছি, একটা ইঁদুর খেতে দিচ্ছি, অনেক সময় কি হয় দেখা যায় যে ওই খাবারটা খাচ্ছে, খেয়ে ওটা ডাইজেস্ট করতে পারছে না, জলের মধ্যে বমি করে দিচ্ছে। এবার আমরা হয়তো খেয়ালই করছি না, 8টা 9টার সময় হয়তো বমি করেছে, রাত 8টা 9টার সময়, এবার আমরা হয়তো লাইট অফ করে চলে গেছি। এবার সারা রাত ওই যে ভমিটিং করা, ওই যে আধ খাওয়া খাদ্যটা বেরিয়ে পুরো জলের প্যারামিটার খারাপ করে দিতে পারে, যার জন্য আপনার মাছ মারা পর্যন্ত যেতে পারে। তো আমি পার্সোনালি বলবো যারা ভাবছেন যে এই ধরনের কিছু ট্রাই করবেন, আমি বলবো এই ধরনের ট্রাই না করে যেটা নর্মাল খাওয়া দাওয়া, যেটা আমরা আমাদের অ্যারোয়ানাকে, অস্কারকে, প্যারটকে দিই, এই ধরনেরই খাবার দিন। আপনারা কিন্তু এইভাবে ওই ইঁদুর বা আরশোলা বা ব্যাঙ এই ধরনের খাবারগুলো ট্রাই করবেন না। আমরা অনেক সময় বাইরের ভিডিও দেখে প্রভোক্ট হয়ে বা প্যাম্পার হয়ে এগুলো নিজের মাছের সাথেও ট্রাই করতে চাই, একটু মানে অ্যামাজন জিনিসটা করতে চাই, যে যেভাবে ওয়াইল্ডে হয় ওইভাবে একটু হোক ব্যাপারটা, এমনি একটু দেখতে ভালো লাগবে। তো দেখতে ভালো লাগতে গিয়ে কিন্তু বিপদ হতে পারে আপনার মাছের, তো এগুলো ট্রাই করবেন না। বন্ধুরা, আমাদের পুরো রিসার্চ টিম আপনাদের জন্য বিভিন্ন টপিক বেছে বেছে নিয়ে আসে যাতে আপনাদের নলেজ বাড়ে এবং যার দরুন আপনাদের মাছ ভালো থাকে। তাই আমাদের চ্যানেল যদি ভালো লাগে, এই ধরনের ভিডিও যদি ভালো লাগছে, কমেন্টস করে জানাবেন আপনাদের মতামত। আর চ্যানেল সাবস্ক্রাইব বা ফলো যেটা খুশি আপনারা করবেন, তাহলে আমরাও একটু এনথু পাবো। এবার যেটা বলবো, আমরা একটু এটা নিয়ে রিসার্চ করতে গিয়ে দেখেছি যে এই যে টিকটিকি কি কতটা বিষাক্ত বা এটা মাছ খেয়ে নিলে কি হতে পারে। তো গুগলে অনেক জায়গায় লেখা আছে, আমরাও দেখেছি, অনেকে কমেন্টসও করেছেন যে টিকটিকি মনস্টার মাছকে খাওয়ানো যেতে পারে, ওটা কোনো প্রবলেম নেই, আমি তো অনেকবার খাইয়েছি, ঠিক আছে, অনেকে লিখেছে।
তো আমি এখানে একটা কথা বলবো, বা এমনিও কেউ বলেছে যে আমার জলে পড়ে গেছিলো টিকটিকি, আমার অস্কার ধরে খেয়ে নিয়েছে, আমি আমার পার্ল অ্যারোয়ানাকে টিকটিকি খাইয়েছি। আমরা ইউটিউবে এই ধরনের ভিডিও আছে, আমি একটা ছোট্ট ভিডিও একটু ক্লিপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এবার ম্যাটার হচ্ছে আমরা কি তাহলে নিশ্চিন্ত হয়ে বসে থাকবো? আমি একটাই কথা আপনাকে বলবো, এই যে আমি টিকটিকি ধরে খাওয়াচ্ছি, দেখুন টিকটিকি তো কোনো দোকানে বিক্রি হয় না যে এই যে এটা নিয়ে যান, এটা ভালো কোয়ালিটির টিকটিকি, এটা একদম সুপার কোয়ালিটি, এ গ্রেডের, কোনো প্রবলেম নেই, বা এই টিকটিকিটা নিয়ে যান, এটা AAA+ কোয়ালিটির টিকটিকি, এর মধ্যে কোনো জীবাণু নেই, কোনো বিষক্রিয়া হবে না। এমনি তো হয় না যে আমরা যদি এই ধরনের কোনো রিস্ক নিই, এটা আমার কাছে তো এটা রিস্কই যে আমার প্রিয় পেটটাকে এই ধরনের একটা জীব ধরে খাইয়ে দেবো, আর যে প্রাণীটাকে ধরে খাওয়াবো আমরা তার ব্যাপারে কিছুই জানি না যে ও কোনো প্যারাসাইট ক্যারি করছে কি না গায়ে, ঠিক আছে, বা ওর ইন্টারনাল কোনো অসুখ বা রোগ ভোগ ওর শরীরে আছে কি না, আমরা কিচ্ছু জানি না। আমরা ধরলাম, খাইয়ে দিলাম, কেন কিনা ওই যে বললাম একটু অ্যাডভেঞ্চারাস হবে, একটু মাছ একটু গিয়ে ধরবে, একটু শিকার করবে, এই ব্যাপারটা হবে। কিন্তু শিকার করতে গিয়ে 2 ঘন্টা পর ও নিজেই শিকার হয়ে যাবে, অ্যাকোয়ারিয়ামে উল্টে পড়ে থাকবে, তখন আমাদের আর কিছু করার থাকবে না। তখন আমরা বিভিন্ন লোককে ফোন করবো, বিভিন্ন জায়গায় কমেন্টস করবো কি আমাকে কেউ হেল্প করে দাও, আমার মাছটাকে বাঁচিয়ে দাও। বাঁচানো যায় না, কারণ কিছু কিছু এই টিকটিকি বা লিজার্ড এদের গায়ে বিষক্রিয়া হয়, এরা কিছু কিছু প্যারাসাইট বা কিছু কিছু হার্মফুল স্টাফ ক্যারি করে, যেটা কিন্তু আপনার মাছকে নিমেষে শেষ করে দিতে পারে। যে ঘটনাটা কিন্তু কদিন আগে আমাদেরই একজন কাস্টমার আছেন, ওনার পরিচিত কারোর সাথে ঘটেছে, যে টিকটিকিটাকে অর্ধেক খেয়ে নিয়েছে এবং তারপর ট্যাঙ্কের যতগুলো মাছ ছিল সব মারা গেছে। কী কারণ হতে পারে? ডেফিনেটলি কিছু প্রবলেম ছিল তবেই না হয়েছে। তো আমি এটা রিকোয়েস্ট করব আপনাদের কাছে যে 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 জিনিসগুলো বললাম, আমি নেট দেখালাম, ওই নেটটা দিয়ে রাখুন। যদি আপনার মনে হয় ঢাকনাটা খোলা আছে বা ঢাকনাটা কিছুটা গ্যাপ করে রাখছেন, তো ওই নেটটা দিয়ে রাখুন, এতে সেফ থাকবেন। এবং ছোটোখাটো যদি পোকামাকড় পড়েছে তাতে কোনো টেনশন করার কিছু নেই। এবং যেভাবে বললাম যে এই ধরনের কোনো ব্যাঙ, ইঁদুর এই ধরনের এগুলোকে মাছকে ফিড না করানোই ভালো। হ্যাঁ, আপনার কাছে বিশাল বড় ট্যাঙ্ক আছে, আপনি খুব হাইজেনিক ওয়েতে এগুলো করছেন, সেটা আলাদা ব্যাপার। আদারওয়াইজ এই ধরনের রিস্ক বা এই ধরনের গেম না খেলাই ভালো। ভালো থাকবেন সবাই। কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন। বারবার আমরা চেষ্টা করি নতুন নতুন টপিক আপনাদের সামনে নিয়ে আসার, যাতে আপনাদের হেল্প হয়, আপনাদের মাছ ভালো থাকে। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।